মুসলমান, লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খানা দিয়ে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। সুবহানাল্লাহ পড়েন। কিরে ছোট দাদারা, তোমরা দুর্বল হইছেন, তোমাদের কি বয়স্ক ভাতা ওয়াজিব হইছে নাকি? হ্যাঁ? তাহলে আসেন এখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইমানদারেরা, ও ইমানদার বান্দা বান্দিরা, তোমরা কি করবেন? সুদ, ঘুষ। আচ্ছা দাদা, একটা কথা মনে হচ্ছে, আগে এই কথাটাই বলি নি। বলেন তো এখন, যারা এই যে পেশাব করে, কেউ বা দাঁড়ে পেশাব করে, কেউ বা বসি পেশাব করে। আচ্ছা, যারা বসি পেশাব করে, এরা কি প্যান্ট পরাইয়া মানুষ না লুঙ্গি পরাইয়া কন? কথা বলতে হবে। এই দাদা, কথা বলেন, কথা বলেন। প্যান্ট পরাইয়া, লুঙ্গি পরাইয়া বলেন? লুঙ্গি পরাইয়া। আর প্যান্ট পরাইয়া মানুষ কি করে কন? দাঁড়ে স্টার্ট দেয়। ওমা কন্ট্রাক্টারি নেয়, হ্যাঁ, মানুষের ওয়াল ভিজাইয়ে দেওয়ার। আচ্ছা, এখন প্রশ্ন করি আপনাদেরকে, লুঙ্গি পরা মানুষ বেশি শিক্ষিত না প্যান্ট পরাইয়া? প্যান্ট পরাইয়া টাই টুই লাগায় আছে আমাদের টাই, দেখেন তো এতগুলো মানুষ আমরা, কার টাই আছে, কার প্যান্ট আছে? হ্যাঁ, কিচ্ছু নাই। আমাদের ঘোড়ার ডিম, এই যে মনে করেন আমরা গ্রামগঞ্জে বসবাস করি, কি আছে আর আমার? তাহলে শহরের মধ্যে দেখেন, লক্ষ্য করেন, তাহলে বোঝা যায় প্যান্ট পরাইয়া মানুষ দাঁড়ে পেশাব করে। তাহলে শিক্ষিত মানুষ দাঁড়ে পেশাব করে না কম শিক্ষিত? কথা কন, শিক্ষিত। আচ্ছা, এখন আসেন আর একটা জিনিস প্রশ্ন করব আপনাদেরকে। তাহলে এখন দেখেন তো, ঘুষ শিক্ষিত মানুষ বেশি খায় না অশিক্ষিত খায়? কথায় কইলেন না, শিক্ষিতরা খায়। কারণ শিক্ষিত মানুষও ঘুষ দেয়, অশিক্ষিত কে দেয়? কে ঘুষ দিবে? তিলের চাল বানাইছে, ওই কাই টাকার বস্তা ধরি যায় ওটি বাড়ে। হ্যাঁ, তাহলে বোঝা যায়, তাহলে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান এরা কি তাতে কি শিক্ষিত না অশিক্ষিত? অবশ্যই শিক্ষিত। তাহলে এরাই শিক্ষিত, খালি এরাই, আর নাই? তাহলে এই জন্য মাঝে মধ্যে বলি, বাবা, আমরা মৌলবি মানুষ, আমরা বসি মুতি, আর ওমরা প্রস্রাব করে দাঁড়ে, বুঝেন নাই?
আমরা মৌলবি মানুষ, এই যে টুপি মাথাত দিছি আমরা, কোন লোকটা দাঁড়ে প্রস্রাব করে পাবেন কোন? যান আপনারা এখানে দাঁড়ে প্রস্রাব করেন, 1000 টাকা আমি দেবো, এখানে দাঁড়ে প্রস্রাব করেন আমাদের সামনে দেই। আর ওদের কিচ্ছু লাগে না, ওরা দেখবেন যে প্যান্টের ইয়ে খোলে, নিচ পাশে ইয়ে, চেন খোলে, দাঁড়ে একেবারে কলকবজা বার করে মানুষের ওয়াল ভিজাই দেওয়ার জন্য স্টার্ট দিয়ে দিল। এরাই হলো সমাজের মধ্যে দামি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? এরাই দামি, এরাই দামি। কি বলবেন? বাস্তব কিছু কথা শোনেন। তাহলে আসেন, আমরা ভাইজান লুঙ্গি পরা মানুষ, আমরা কিছু কোরআনের কথা শুনি, না কি কন? কোরআনের কথা শুনি। আমাদের কোথায় যাইতে হবে কন তো? জান্নাত যাইতে হবে। আমাদের বাড়ি কোথায় বলেন? জান্নাত। জান্নাতে যাইতে হবে। আমরা লুঙ্গি পরা মানুষ, কিছু কথা শুনি কোরআনের কথা। এবং কি সব প্যান্ট পরাইয়া মানুষ খারাপ না, আমি সেটা বলি নাই। কিছু আছে না নাই কন দেখি? আছে না নাই? হ্যাঁ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খানা দিয়ে জানাই দিলেন, খবরদার বান্দা বান্দি, তোমরা নেশাগ্রস্ত হইও না, নেশা করো না, সুদ খাইও না, ঘুষ খাইও না, তোমরা নেশাগ্রস্ত হইও না, নেশা খাইও না। কারণ বাপজান, গত টার্মে যেই আমাদের প্রধানমন্ত্রী ছিল, অনেক পদক্ষেপ নিয়েছিল বাপজান, কি করার জন্য বলেন তো? মানুষের দেখানোর জন্য হোক আর